আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যারা খামারি ভাই বোনেরা, যারা আমাদের প্রতিনিয়ত ভিডিও দেখেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রথমে আপনাদের বলি যে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেন, চ্যানেল সাবস্ক্রাইব যদি না করেন নিত্য নতুন প্রযুক্তি নিয়ে আপনাদের সামনে যে আমরা হাজির হই, সেই প্রযুক্তিগুলো চ্যানেল সাবস্ক্রাইব করলে না করলে পাবেন না। এই যে ভাইরে দেখতেছেন, নাম হয়েছে কি জানো ভাই?
মোহাম্মদ কুতুবউদ্দিন।
কুতুবউদ্দিন ভাই। আমার সাথে 2 বছর ধরে কাজ করতেছে, প্রতি ব্যাচে 1 লক্ষ টাকা থাকে, মানে তার 10,000 মুরগি, 3 জন পার্টনার।
প্রতি মাসে।
কিন্তু এইখানে আমি ওনার উদ্দেশ্যে আসছি এই জায়গা ওনার ভিডিওটা করার জন্য। উনি যেভাবে মুরগিটা পালে এক সেটে ভালো ওজন আসে, 35 দিনে 3.5 কেজি পর্যন্ত পাইছেন নাকি?
হুম, হ্যাঁ পাইছি।
হ্যাঁ, 35 দিনে 3.5 কেজি পাইছেন, এই সত্য না মিথ্যা?
35 দিনে 3.5, 36 দিনে, 36 দিনে 3.5 কেজি।
আচ্ছা, এইখানে এই হ্যাঁ 37 দিনে 3.5 কেজি।
হুম,
এই সেটটা মুরগি বিক্রি করছেন, গড় ওজন কত লাস্ট পর্যায়ে?
2300, 2350।
2300 টাকা, 2300। আচ্ছা, আপনি বলতেছেন 3500, আবার আপনি বলতেছেন 2300।
হুম,
এই 3500 কি এই সেটে পাইছেন?
হ্যাঁ, না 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 না, আরেক জায়গায়, আরেক জায়গায়
এই সেটে 3.5 কেজি, এই সেটে 3.5 কেজি, এটা আর একটা সেটে পাইছেন। তাহলে এই সেটে কত পাইছেন?
ঘর পাইছি আপনার 2300।
এটা লাস্ট পর্যায়ে কত দিনে?
হ্যাঁ, 35 দিনে।
35 দিনে। আচ্ছা, এই সেটে ওজন কম আসার কারণটা কি? এটাকে আমাকে একটু মানে খুলে বলেন, এবং যারা আমাদের খামারি বাইরে আছে, যারা আমাদের ভিডিও দেখে,
কম আসে, এটা উত্তর দক্ষিণ আছে, উত্তর আসে আর একটু বাড়তি আসে ওইখানে, ওয়েট আর একটু ভালো আসে।
এইটার ওজন কম আসার কারণ কি?
এই সেটে আমি মুরগি তুলতাম বেশি, যার জন্য ওজন কম, ওয়েট কম আসছে।
এইখানে আপনি মুরগি তুলছেন বেশি, আমার ভিডিওতে আপনি দেখেন না যে আমি বলি যে 2 স্কোয়ারে একটা মুরগি, সেইখানে আপনি কত স্কোয়ারে কতগুলো মুরগি দিচ্ছেন?
হুম হুম হুম, মুরগি 1500 ছিল, 1500, তারপরে
1500। কত স্কোয়ার জায়গা এটা?
1400 স্কোয়ার,
1400 স্কোয়ার। আয় হায় রে, আপনার তো রাষ্ট্রীয় পুরস্কার দেওয়া উচিত ভাই। আমার কাছে পুরস্কার নাই, একটা ফুলের তোড়া দেন, আমি একটু তারে সাদরে গ্রহণ করি। শ্রদ্ধেয় বড় ভাই, 1500 স্কোয়ারে না কত, 1400 স্কোয়ার, 1400 স্কোয়ারে 1500 মুরগি দিচ্ছি।
1400 স্কোয়ার।
না রে বাবা, আপনার পুরস্কার দেওয়া উচিত প্রাণী সম্পদের অধিদপ্তর থেকে। আপনি যে একটা সাহস, কিন্তু এই সাহসটা দেখাচ্ছেন কার জোরে, কিসের বলে?
না, এটা
ভুট্টা ফার্মেন্টেশনের জোরে, পানি ফার্মেন্টেশনের জোরে, যে এইটা আমার কাছে আছে এই জন্য আমার সমস্যা হবে না, সেই সাহসে আপনি মুরগি তুলছেন।
ভুট্টা ফার্মেন্টেশন আছে, বাট আমরা না,
কিন্তু এটা কি কাজটা কি?
ওইটা আমি ভাবছি যে কম সময় ওয়েট আসবে, ওইটা বিক্রি করে দেব, রোস্টে বিক্রি করে দেব এবং গ্রিলে বিক্রি করে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
গ্রিল আমাদের যে ডিলার আছে উনি গ্রিল নিয়ে রোস্ট নেয় খুব বেশি পান, প্রতিদিন ওনার মানে 200 পিস গ্রিল লাগে।
এই জন্য লাগে মুরগি, লাগে গ্রিল লাগে।
হ্যাঁ, 200 পিস গ্রিল লাগে।
আচ্ছা আচ্ছা, এই যে এত সাহস দেয়ালেন, 1500 1400 স্কোয়ারে 1500 মুরগি, মানে পার স্কোয়ারে 1 স্কোয়ারের চেয়েও বেশি মুরগি উঠাইছেন।
হ্যাঁ,
নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
হ্যাঁ, কথা ঠিক কিনা? আচ্ছা, ওজন 35 দিনে 2300 2350 গড় পাইছেন, গিরলও বিক্রি করছেন, লাভ কি হয়েছে মোটেও?
350। হ্যাঁ,
2,84,000 না 83,000 টাকা দেখলাম খরচ। বাজার 110 টাকা থেকে শুরু হয়েছে,
তাহলে 10,000 টাকার মতো হবে লাভ।
10,000 টাকা। কেন কেন এত কম লাভ হইল? কারণ একটাই বাজার, একটা বাজার তো এটা তো প্রথমত একটা ফ্যাক্ট।
বাজার কম। হুম,
দ্বিতীয় ফ্যাক্টটা হয়েছে সেটা উত্তর দক্ষিণ শেড। দেখেন আপনারা খেয়াল করেন খামারি ভাইরা, শেড এটা উত্তর দক্ষিণ, ওজন কম আসার কারণ প্রাথমিক হয়েছে উত্তর দক্ষিণ শেড। ভুলক্রমেও কেউ এই উত্তর দক্ষিণ শেডে মুরগি ওঠানো যাবে না। দ্বিতীয় কারণ কোনটা ভাই?
হ্যাঁ,
1400 স্কোয়ারে 1500 মুরগি ওঠানো।
এটা ঠিক আছে, আমরা একটু বলান তুলছি, আমরা বিক্রি করে দেবো যার জন্য।
একটু বেশি তুলছেন, বেশি তুলছেন মানে আমাদের লাভটা একটু বেশি হলে সমস্যা নেই।
হ্যাঁ, না লাভ না, লাভ না ভাইয়া, ওইটা ওই দিন মানে মুরগি কম তুলছে সবাই, বাচ্চা ছিল না।
সবাই কম তুলছে কিন্তু আপনারা, হ্যাঁ
ঈদের আগের দিন বৃহস্পতিবারে অর্ডার করছে, শুক্রবারে বাচ্চা দিছে ডিলার, তো ওটা তো বেশি।
হ্যাঁ, আপনারা বাড়ায় দিছে, আপনারা ধরে দিছে বেশি।
হ্যাঁ, না বেশি ধরে দিছে, উনি মুরগি পায় নাই, বাচ্চা পায় নাই।
আর মুরগি পান না, তা আপনার এখানে 1000 মুরগি ধরে না, সেখানে আপনি 1500 মুরগি দিচ্ছে কেন?
ওইটা আমার জায়গা ছিল, কিন্তু ওই জায়গায় স্থানান্তর করি নাই।
আপনি স্থানান্তর করেন না, বুঝতে পারেন না?
না, বুঝতে পারছি, স্থানান্তর করি না, আমি বিক্রি কইরা দিছি তো, রুশতে বিক্রি কইরা দিছি, গিরিলে বিক্রি কইরা দিছি।
না, রোস্টে বিক্রি দিচ্ছেন, তারপর তো আপনার এই যে ঘনত্ব বেশি হয়ে গেছে না, লিটারে গ্যাস হয়েছে, ঠান্ডা লাগছিল?
হ্যাঁ, ওইটা না, ঠান্ডা লাগে নাই, ঠান্ডা লাগে
ঠান্ডা লাগে না, তো এই ঘনত্বে তো এত মুরগি পালা যায় না।
না, ঠান্ডা লাগে নাই, এটা ভালো ছিল।
এই উত্তর দক্ষিণ শেডটা বত বত ঠান্ডা লাগে না। ওকে, এই উত্তর দক্ষিণ শেডটায় আমি ভিতরে তো দাঁড়াতে পারি না, তো বাইরে তো বাইরের কথা বাদ দিই, বাইরে দাঁড়ানো যায় না।
ওইটা আরেক জিনিস আছে, উত্তর দক্ষিণ হলে এই যে ভিতরে দাঁড়াইতে কাজ আছে না।
হ্যাঁ, তারপরে আপনার যে হাওয়াটা যে বাইর হবে, এই গ্যাসটা যে যাবে ওই সাইডের থেকে যাবে, ওই সাইডে আরেকটা বাড়ি, এই আপনার যে গ্যাসটা যাবে সেই যাওয়ার মতো কোনো পরিস্থিতি ছিল না।
হ্যাঁ হ্যাঁ,
আছে মুরগিটা ওইটা আসলো কোন জায়গা? এই সাইডে আপনার, আপনি বলতেছেন আপনার মুখের কথা 2 কেজি 300 35 দিনে, ওই সাইডে আপনার মুরগির ওজন বলতেছেন 3.5 কেজি। এই মানে এই তফাৎটা কেন?
না ওইটা তো পূর্ব পশ্চিম,
শেড পূর্ব পশ্চিম, তাই না?
পূর্ব পশ্চিম এবং খোলামেলা আছে, ওইটা খোলামেলা আছে।
হ্যাঁ, খোলামেলা পূর্ব পশ্চিম, এইখানে বাতাস আসা যাওয়া করতে। তাহলে মুরগি পালন করার জন্য পূর্ব পশ্চিম শেড একটা অত্যন্ত মারাত্মক একটা ভূমিকা পালন করে। দ্বিতীয়ত বাতাস যাওয়া আসা, এটা হইছে আরেকটা, নাকি লিটারে যেন গ্যাস না হয়, তাই না?
হুম, হ্যাঁ, না হয়, হ্যাঁ হ্যাঁ
লিটারে গ্যাস বাতাস যদি আসা যাওয়া না করতে পারে, তাহলে সেই ক্ষেত্রে সেইখানে মুরগি ওজন আসবে না কাঙ্ক্ষিত। এক শেডে 3.5 কেজি, আর এক শেডে 2 কেজি 300, অর্থাৎ 1 কেজি 200 গ্রাম কিন্তু ডিফারেন্স।
হ্যাঁ,
1 কেজি 200 গ্রাম ডিফারেন্স আপনার কাছেই দুইটা শেডে 1 কেজি 200 গ্রাম ডিফারেন্স। আর একটা পূর্ব পশ্চিম শেডে দেখলাম ওই জায়গায় 19 দিনে কত, 2 কেজি 400, 1 কেজি 400 গ্রাম, ওইখানে ওজনটা বেশি কেন?
1 কেজি
ওইটা পূর্ব পশ্চিম।
না, উত্তর দক্ষিণ ওইটা,
দেখেন তফাৎটা কোথায়, কোনটা? ওই ওই সে ওই
ওইটা উত্তর দক্ষিণ।
ওই যে ওই সে গেছি, ওটা তো লম্বা, এটা তো লম্বা, এইভাবে এইভাবে সেটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথমে এইভাবে লম্বা, ওইটা উত্তর দক্ষিণ।
তো এই সেটটা কি উত্তর দক্ষিণ?
না, ওইটা লম্বা, পূর্ব পশ্চিম,
হ্যাঁ, ওইখানে যে সেটটা ওইটা উত্তর দক্ষিণ না পূর্ব পশ্চিম?
উত্তর দক্ষিণ।
ওই সেটটা উত্তর দক্ষিণ, খোলামেলা।
হ্যাঁ, তবে ওইটা খোলামেলা, যার জন্য বাতাস আসতেছে।
হ্যাঁ খোলামেলা, ওটা তো উত্তর।
হ্যাঁ,
আপনার কি মনে হয় উত্তর দক্ষিণ না পূর্ব পশ্চিম? আমরা তো উত্তর
উত্তর দক্ষিণ।
যেটা কইবে এটাই তো।
দক্ষিণ আসলে আমার তো আমার মাথা ধরে না, এইটা বলতেছেন উত্তর দক্ষিণ কিন্তু, হ্যাঁ এরকম।
এইরকম এইরকম এইরকম। আপনার ওই সাইডের রাস্তা না?
তাহলে এই যে শেডে 3.5 কেজি পর্যন্ত আসছে, আর উত্তর দক্ষিণ শেডে 2 কেজি 300 গ্রাম, একই দিন একই বয়স নাকি?
হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা ওই একই কোম্পানি নাকি না ভিন্ন কোম্পানি?
না, ওইটা কাজীর বাচ্চা ছিল।
ও যেটা ওই 3.5 কেজি আসছে,
না, ওইটা প্যারাগন,
কোনটা যেটা ওই 3.5 কেজি সেটা
প্যারাগন।
উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম শেড, এই জন্য নাকি? সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা ওনার কাছ থেকে যে তথ্যটা পাইলাম যে আমাদের উত্তর দক্ষিণ শেডে মুরগি উঠাইলে,
কম
উত্তর দক্ষিণ শেড উঠাইলে মুরগি উঠাইলে লাভ হবে, কম হবে।
কম হবে,
আর এই পূর্ব পশ্চিম শেডে কীরকম লাভ হবে?
মোটামুটি ভালো লাভ হবে।
ভালো লাভ হবে। আপনার মুখের কথা, কারণ আপনি আমরা লাভের কথা পরে আসি, লাভ তো পরের কথা।
হুম
উত্তর দক্ষিণ শেডে মুরগি হয় না, ওজন কম আসে, 1 কেজি 200 গ্রাম ডিফারেন্স, তাই না ভাই?
হুম হুম।
আপনার নিজের গড়া, নিজের হাতে করা, ওইটায় ওজন বেশি, এইটায় ওজন কম।
হ্যাঁ।
তাহলে এখান থেকে আমাদের শিক্ষা পাওয়া উচিত যে আমরা উত্তর দক্ষিণ শেডে মুরগি না করি, নাকি?
হুম।
উত্তর দক্ষিণ শেডে বুডার করব, কম তুলবো, কম 2 স্কোয়ার একটা।
কম তুলি তুলি, এখন তো ভাঙতে পারবো না, গড়তে পারবো না।
হুম।
হ্যাঁ, 2 স্কোয়ারে একটা করি, ওইটা ভালো হবে, ওইটা ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এই তো এইটা। এই আপনি যে ভুলটা করছেন, 1500 স্কোয়ার 1400 স্কোয়ারে 1500 মুরগি দিচ্ছেন, এটা কিন্তু একটা মারাত্মক ভুল।
হুম।
এই ভুল থেকে সবার শিক্ষা নেওয়া উচিত, নাকি?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ।
আপনিও এই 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 কথাই একটু খামারিদের একটু বোঝান।
না না, ওইটা স্কোয়ার ফিটে আমি নিজে দেখছি, ওইটা নিজে করতেছি, নিজে বুঝতেছি।
আমি বলতে বলতে মানে হয়রান হয়ে গেছি।
মানে যত কম মুরগি তুলবেন তত কম ভালো রেজাল্ট আসবে।
2 স্কোয়ারে একটা,
হ্যাঁ, 2 স্কোয়ারে একটা হলে ভালো রেজাল্ট আসবে।
আমার মতো ভুল যেন কেউ না করে যে 1400 স্কোয়ারে 1500 মুরগি, কেউ যেন আমার মতো ভুল কেউ না করে, নাকি?
না, হ্যাঁ,
এটা না?
এটা ঠিক আছে, এটা ঠিক আছে, এটা কম তুললে ভালো।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা সুপ্রিয় দর্শক, তাহলে আমরা আজকে এখানে বিদায় নিতেছি। নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো। সেই নিত্য নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল এবং পেজ ফলো করবেন। আপনারা যদি ফলো না দেন তাহলে আমরা যে নিত্য নতুন ভিডিওগুলো দেবো আপনারা এটা পাবেন না, আপনারা এখান থেকে হারিয়ে যাবেন। আর নিত্য নতুন ভিডিও, নিত্য নতুন প্রযুক্তি আমরা নিয়ে আপনাদের সামনে হাজির হবো আগামী সামনের পর্বগুলোতে। সে পর্যন্ত আজকে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। খোদা হাফেজ।